ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক সালাম, প্রীতি ও শুভেচ্ছা। তা ভিউয়ার্স, আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে ছাদ ঢালাইয়ের আগে আমাদের কোন কোন জিনিসগুলো আমাদের চেক করে নেওয়া উচিত। অবশ্যই ছাদ ঢালাইয়ের পূর্বে আপনারা আপনার যে রড বাইন্ডিংগুলো হয়েছে, বিম কিংবা স্ল্যাবের জন্য যে রড বাইন্ডিংগুলো হয়েছে, সেই রড বাইন্ডিংগুলো আপনারা অবশ্যই চেক করে নেবেন যে কোনটা কোনভাবে হওয়া উচিত। এবারে আজকের এই ভিডিওতে আমরা সেই এই একটা ছাদ ঢালাইয়ের কাজ চলমান, এই ছাদ ঢালাই দিয়ে আমরা আপনাদেরকে আজকে দেখাবো যে কোন কোন জিনিসগুলো আপনার ছাদ ঢালাইয়ের পূর্বে আপনারা দেখে নেবেন। অবশ্যই বাড়ির মালিক হন বা ইঞ্জিনিয়ার হন, যেই হন না কেন, যারা জানেন না ছাদ ঢালাইয়ের পূর্বে কোন কোন জিনিস আমার দেখা উচিত, সেটা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তা আমাদের এই আজকের এই ভিডিওতে আমার সাথে আমার হেল্প করবেন ইঞ্জিনিয়ার ইব্রাহিম খলিল, তিনি আজকের এই ভিডিওটা পরিচালনা করবেন। তা সকল সহকারে দেখুন যে কিভাবে ছাদ ঢালাইয়ের পূর্বে আমরা কোন কোন জিনিসগুলো চেক করব। আশা করি ভিডিওটা পর্যন্ত দেখলে যে কোন জিনিস আমাদের চেক করা উচিত, কোন জিনিসগুলো ঠিক আছে কিনা দেখা উচিত, তা আজকের এই ভিডিও দেখলে আপনারা সকলে বুঝতে পারবেন। তা সকল ধৈর্য সহকারে দেখুন।
আজকে আমাদের প্রধান টপিক হবে ছাদ ঢালার আগে ইঞ্জিনিয়ারিং প্ল্যান অনুযায়ী আমাদের কি কি চেক দিতে হবে। আমরা সর্বপ্রথম দেখবো আমাদের প্ল্যানটা আসলে প্ল্যানের ভিতরে কি কি দেওয়া আছে সেই অনুযায়ী আমরা দেখবো আসলে বাস্তবায়ন হয়েছে কিনা। আমরা যদি প্ল্যানটা একটু ফলো করি স্যার, সেই ক্ষেত্রে আমরা যদি দেখি মেন বারগুলো দেওয়া হয়েছে দশ মিলি দশ এম এম ডায়া ছয় inch centre for centre straight bar, crank bar হিসেবে দেওয়া হয়েছে দশ মিলিমিটার ডায়া ছয় সেন্টার ফর সেন্টার। আসলে আমরা এখানে দশ মিলিমিটার রড ইউজ করছি কিনা এটা আমরা একটু সরজমিনে দেখবো এবং ক্র্যাঙ্ক বারগুলো দেখবো। আমরা যদি এখানে দেখি আসলে মূলত এইগুলো হচ্ছে সেই দশ মিলিমিটারটা। আমরা যদি একটু জুম করে দেখি স্যার, এটা হচ্ছে বিএস বি পাঁচশো ওয়ান দশ এম এম, এটা হচ্ছে আমাদের ক্র্যাঙ্ক বার। স্ট্রেট বার গুলো হচ্ছে আমাদের, এইটা হচ্ছে আমাদের স্ট্রেট বার। এবং আরো আমাদের বিষয়গুলো লক্ষ্য করতে হবে ক্র্যাঙ্ক গুলো সঠিক নিয়মে দেওয়া হয়েছে কিনা, বি বাই টেনে ক্র্যাঙ্ক গুলো দেওয়া হয়েছে কিনা। এবং ঢালার আগে আমাদের অবশ্যই ব্লকটা নিশ্চিত করতে হবে, আমাদের অবশ্যই ক্লিয়ার কভারিংটা অবশ্যই রাখতে হবে মাস্ট বি। সেই ক্ষেত্রে ছাদের থিকনেস আপনার হচ্ছে zero point seven five inch আপনার ব্লক ইউজ করতে হবে। আর টপ রডের জন্য আমাদের ব্যবহার করতে হবে অবশ্যই এখানে ব্লক ব্যবহার করতে হবে। এটা হচ্ছে zero three point seven five inch যদি আমাদের টোটাল থিকনেস পাঁচ ইঞ্চি হয় ছাদের, সেই ক্ষেত্রে। এবং আমাদের আরো চেক দিতে হবে আমাদের যে বিমগুলো, বিমের রডগুলো সবগুলো ঠিকঠাক মতো আছে কিনা। এইখানে আমরা যদি বিমের রডগুলো দেখি, এইখানে এই বিমটা ব্যবহার করা হচ্ছে পাঁচটা রড, চারটা হচ্ছে আপনার ষোলো মিলি এবং একটা হচ্ছে স্টেট বারে বারো মিলি ব্যবহার করা হচ্ছে। এইখানে একটু বিষয়টা স্যার একটু একটু জুম করে দেখাবেন স্যার। এই রডটার ভিতরে দেখেন একটা ল্যাপিং পড়ছে, এই সাইডে যে রডটা আছে স্যার এটা ল্যাপিং পড়ছে। আসলে ল্যাপিং এর যে সঠিক যে দূরত্ব বা নিয়ম সেটা মেনটেন করা হচ্ছে কিনা, যদি আমাদের এটা মেনটেন যদি না করা হয় সেক্ষেত্রে কিন্তু স্যার বিমটা কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ এবং বিল্ডিংটা অনেক ঝুঁকিপূর্ণ হয়। এবং বিম যেখানে আমাদের শেষ হবে সেখানে আমাদের হুক অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। সেটা হচ্ছে আমরা প্রতিটা বিমের মাথায় রডের হুক অবশ্যই ব্যবহার করব আমরা, সেটা ইনশাল্লাহ আমাদের এখানে ব্যবহার করা হয়েছে। এবং আমাদের যে স্টিরাপ অথবা টাইবার যেটা আমরা বলি সেটা এখানে দেওয়া হয়েছে দশ এম এম ডায়ার। এখানে কিন্তু আমাদের অবশ্যই হুক ব্যবহার করতে হবে। হুক ব্যবহার করলে একটু সুবিধা কি, আসলে এই বান্দলগুলো কিছুদিন পর নাও থাকতে পারে, কিন্তু মূলত এই বিমটা ধরে রাখবে আমাদের হুকটাই। যদি এই বান্দলে জোর নাও ধরে হুকের মাধ্যমে আমাদের মেন শক্তিটা এখান থেকে পেয়ে যাচ্ছে। আর এখানে হুকগুলো দেওয়ার একটা নিয়ম আছে স্যার, সেটা হচ্ছে রিভার্স সিস্টেমে দিতে হবে। একটা যদি হয় হুক এখানে হয়, তারপরটা হবে এখানে, তারপরটা আবার অপোজিটে, এইভাবে দিতে হবে। যদি সবগুলো আমরা একই সাইডে হুকগুলো দিয়ে রাখি সেই ক্ষেত্রে বিমটা পরিপূর্ণ শক্তি পাবে না। আলহামদুলিল্লাহ আমরা দেখছি আমাদের প্ল্যান অনুযায়ী প্রতিটা কাজ আমরা চেষ্টা করছি করার জন্য। অবশ্যই যারা অবশ্যই বাড়ি নির্মাণ করতে চান অবশ্যই প্ল্যান একটা করবেন, প্ল্যান অনুযায়ী কাজগুলো পাচ্ছেন কিনা এগুলো অবশ্যই খুঁটিনাটি বিষয়গুলো অবশ্যই ভেরিফাই করবেন। তাহলে দেখবেন আপনার যে স্বপ্নের যে অনেক সঞ্চিত করা টাকাগুলো অবশ্যই আপনার সাশ্রয় হবে। আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।